Hello viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সুন্দর একটি সেলোয়ারের পায়ের mohri design. আপনারা যদি মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখেন তাহলে এই মুহুরির ডিজাইনটি খুব সহজেই শিখতে পারবেন। তো আশা করি আপনারা প্রথম থেকে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন আর ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। দেখুন, প্রথমে আমি সেলোয়ারের, এটা কিন্তু প্যান কাট সালোয়ার, প্যান কাট সেলোয়ারের আমি সাইডে সেলাইটা দিয়ে নিচ্ছি। আমি প্যান কাট সেলোয়ারের নিচের অংশটা design করব, সেলোয়ারের মুহুরিটা। দেখুন আমার সেলাইটি করা হয়ে গেছে। এবার এর উপর দিয়ে একটি করে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। চাপ সেলাইটি দেওয়ার পরে আমি মুহুরির ডিজাইনটা শুরু করব। দেখুন চাপ সেলাইটি দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে বকরাম নিয়ে নিচ্ছি। দেখুন বকরামটি চওড়া নিচ্ছি সোয়া দুই ইঞ্চি আর লম্বা আপনাদের পায়ের মুহুরি অনুযায়ী আপনারা নেবেন। আমি নিয়েছি সতেরো ইঞ্চি। এবার এটি দুই ভাঁজ করে নিতে হবে। নিয়ে দেখুন নিচ থেকে দেড় ইঞ্চিতে ধরে একটা দাগ দিতে হবে আর এই সাইড থেকে দুই সুতাতে আর একটা দাগ দিয়ে নিতে হবে। নিয়ে এই দুইটা দাগ মিলিয়ে দিতে হবে। দিয়ে আমি কেসির সাহায্যে কাটিং করে নিচ্ছি। দেখুন ডিজাইনটা কিন্তু এইরকমই হবে। দেখুন এবার আমি আরও আর এক টুকরো কাপড় নিয়ে নিয়েছি, বকরামের মাপ ছাড়া একটু বেশি। দেখুন আমি উপর থেকেও হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাড়তি নিতে হবে, নিচেও হাফ ইঞ্চি বাড়তি নিয়ে দেখুন নিচের অংশটা আমি সেলাই দিয়ে নিচ্ছি। আমি দেখুন প্রথমে নিচ থেকে একটা ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। নিয়ে আমি বকরামটা আটকিয়ে দিচ্ছি, মানে বকরামের উপর দিয়ে একটা করে সেলাই বসিয়ে দিচ্ছি যাতে বকরামটা ঠিকভাবে বসে যায়। এই যে সেলাইটি দিয়ে নিলাম। এবার আমি সেলোয়ারের সঙ্গে জয়েন করব। দেখুন প্রথমে সেলোয়ারটি আমি উল্টা সাইডটা উপরে রেখেছি আর সোজা সাইডটা নিচে রেখেছি। এবার এর উপরে সোজা সাইডটা নিচে দিয়ে উল্টা সাইডটা উপরে দিয়ে মাঝখান বরাবর, মানে ডিজাইনের মাঝখান বরাবর আর সেলোয়ারের যে প্যান কাটের সেলাইটা ওই মাঝখান বরাবর রেখে আমি বকরামটি রেখে বকরামের সাইড দিয়ে একটা করে সেলাই দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু সেলাইটি দিতে হবে বকরামের সাইডে, একদম বকরামের উপরে যেন সেলাইটি না ওঠে সেদিকে লক্ষ্য রেখে সেলাইটি করতে হবে। এবার দেখুন মাঝখানে আমি মাঝখানের অংশটা কাটিং করে নিচ্ছি। আমি যাতে ভালোভাবে উল্টানো যায় সেজন্য আমি একটু কাটিং করে নিচ্ছি। নিয়ে দেখুন আমি কাপড়টি উল্টিয়ে দিচ্ছি। এখানে ভালো করে কোনাগুলো উঠিয়ে দিতে হবে। আমি দেখুন কেসির সাহায্যে এই কোনাগুলো উঠিয়ে দিচ্ছি।
দিয়ে এটা ভালোভাবে বসিয়ে নিতে হবে। নিয়ে দেখুন এর সাইড দিয়ে একটা করে চাপ সেলাই দিয়ে নিতে হবে। সেলাইটি দিলে ফিনিশিংটা সুন্দর আসবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি একটু হলেও ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই লাইক এবং ফলো বাটনে ক্লিক করে সাথে থাকবেন এরকম নিত্য নতুন আরও ভিডিও পেতে। দেখুন এবার দুই সাইডের বাড়তি অংশটুকু আমি কাটিং করে নিচ্ছি। নিয়ে এবার আমি যে ডিজাইনটা করব ওই ডিজাইনের মাপ অনুযায়ী আমি কাপড়টি কেটে নেব। দেখুন আমি এবার জামার কাপড় থেকে মানে কামিজের কাপড় থেকে যে কাপড় ছিল সেখান থেকে আমি কিন্তু সেই কাপড়টা দিয়েই ডিজাইনটা করব। আপনারা চাইলে সেলোয়ারের কাপড় দিয়েও ডিজাইনটা করে নিতে পারেন। চওড়া দুই ইঞ্চি পরিমাণ নিচ্ছি। এবার এই দুই ইঞ্চি বরাবর স্কেল দিয়ে আপনারা সোজা করে দাগ দিয়ে নেবেন। নিয়ে এখান থেকে দুই ইঞ্চি চওড়াও আর একটা দাগ দিয়ে নিতে হবে। মানে মোট কথা কাপড়টি চওড়া থাকবে দুই ইঞ্চি, লম্বাও থাকবে দুই ইঞ্চি। এবার দুই ইঞ্চি বরাবর আমি কাপড়টি কেটে নিচ্ছি। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। এখান থেকে দেখুন কাপড়টি নিয়ে কিভাবে ভাঁজটি দিতে হবে আমি আপনাদেরকে পুরোটাই দেখিয়ে দিচ্ছি। দেখুন এবার সেলোয়ারের কাপড়টি আমি নিয়ে নিচ্ছি। নিয়ে দেখুন আপনারা অবশিষ্ট যদি কোথাও সুতা থেকে থাকে সেই সুতাটি কাটিং করে নেবেন, তাহলে সেলাইয়ের ফিনিশিংটা ভালো দেখা যাবে। সুতা থাকলে কিন্তু দেখতে ভালো লাগবে না। এবার দেখুন কাপড়টি আমি কিভাবে ভাঁজ দিয়েছি, তিন কোনা ভাঁজ দিয়ে আমি এই ডিজাইনটা তৈরি করে নিয়েছি। এবার এখানে বসিয়ে আমি এই বক্রামের মানে কাপড়ের উপর দিয়ে একটা করে সেলাই বসিয়ে যাব। এখানে লক্ষ্য করে সেলাইটি করতে হবে যেন নিচে না নামে। এ দেখুন আমি ভাঁজটি আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এভাবে ভাঁজ দিতে হবে, তারপর আর একটা ভাঁজ দিয়ে এটার ভিতরে বসিয়ে আমি ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই ভাঁজ দিয়ে আবার কাপড়টা সেলাইও করে নিতে পারেন। আপনারা যারা নতুন আছেন অবশ্যই এই সেলাইটা দিয়ে নেবেন, তাহলে আপনাদের সেলাই করতে সুবিধা হবে। আমি কিন্তু ভাঁজ দিয়ে দিয়ে ভিতরে ঢুকিয়ে সেলাইটি দিয়ে নিচ্ছি।
এভাবে প্রত্যেকটা কাপড় ভাঁজ দিয়ে দিয়ে আমি ভিতরে ঢুকিয়ে তার উপর দিয়ে একটা করে সেলাই দিয়ে নিয়ে যাচ্ছি। আপনারা চাইলে কিন্তু আমি যে ভাঁজটা দিয়ে যে কাপড়টা দিয়েছি ওই কাপড়ের উপরেও একটা করে সেলাই বসিয়ে দিয়ে নিতে পারেন, তাহলে কাপড়টি পরবর্তীতে আর সরবে না। আমি কিন্তু দেইনি, আপনারা চাইলে এটা দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। সেলাইটা দিলেও ভালো লাগবে, না দিলেও ভালো লাগবে। দেখুন, এভাবে কিন্তু আমি পুরো অংশটা design বসিয়ে দিয়ে দিয়ে তার উপর দিয়ে একটা করে সেলাই নিয়ে যাচ্ছি। দেখুন, এভাবে কিন্তু আমি পুরো অংশটা design করে নিয়েছি। design করার পরে মুহুরির অংশটা সেলাই করে নিতে হবে এবং সেলোয়ারটি সেলাই করে নিতে হবে। আমি কিন্তু সেলোয়ার সেলাইটি আর দেখাচ্ছি না, শুধু ডিজাইনটা দেখিয়ে দিলাম।
সেলোয়ারের ডিজাইনটা আমি দেখিয়ে দিয়েছি। এবার শোবোতাম লাগানোটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি এখানে একটি শোবোতাম সেলাই করে নিয়েছি, নিয়ে দেখুন আমি কিভাবে আটকিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু আপনারা একটা শোবোতাম লাগিয়ে দিবেন, তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। আপনারা শোবোতামটি দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, দিলে দেখতে সুন্দর লাগবে। তো বন্ধুরা, আপনার মূল্যবান সময় এতক্ষণ আমার ভিডিওতে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।